দুটি রাকাত নামাজ মাইনাস করে দিয়ে বেলালকে বলেন, বেলাল রে, দুই রাকাত নামাজ স্টপ করে দিয়ে আবার নামাজ শুরু হবে। এই নামাজটা হলো খোতবা, বিষয় ভিত্তিক খোতবা। সপ্তাহে কি হবে প্রেক্ষাপটটা তুলে ধরা হবে। আজকে যুদ্ধে যেতে হবে, আজকে এই এই হবে, তোমরা এই এইভাবে পরিবেশ বাঁচাবে, পরার অন্যায় করবে না, পরার গাছ কাটবে না, পরার ফল খাবে না, পরার বড়ই খাবে না, পরার খেজুর খাবে না। এই প্রেক্ষাপট আলোচনা করতেন। আমাদের খোতবায় গতানুগতভাবে না বিনা তিনা পুনা কয় না। আসলে খোতবা হলো প্রেক্ষাপট। এই সপ্তাহে সরকার কি ঘোষণা দিল এটা জনগণকে জানিয়ে দেওয়া, তোমরা ভ্যাকসিন নাও, ভ্যাকসিন নিলে তোমাদের করোনা হবে না। এ সপ্তাহের মধ্যে তোমাদের কি করণীয়, সাপ্তাহিক বিষয়টা তোমাদের প্রেক্ষাপটটা তুলে ধরা, আর কোরআনের আয়াত তুলে ধরা, নবীর হাদিস তুলে ধরা, তিনটা বিষয়ে তুলে ধরার নাম হলো খোতবা। আর দ্বিতীয় খোতবায় গিয়ে আহলে বায়াতের নাম স্মরণ করতে হবে, তাদের কথা বলতে হবে। এটাই হলো দুই রাকাত নামাজ। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? নবী আমার মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করে, নবী আমার সেজদায় যায়, ইমাম হুসাইন আমার নবীজির কান্দের উপর চড়ে। আমার ইমাম হুসাইন যখন কান্দের উপর চড়ে, পৃষ্ঠের উপর চড়ে, নামাজ নষ্ট হয় না, কারণ তারাই হলো নামাজ। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, নামাজ প্রশ্ন করছিলাম একবার, নামাজ কার? আল্লাহর। জোরে বলুন কার? এই নামাজের ভিতরে আল্লাহর নবীর নাম আছে না নাই? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলে মুহাম্মদ, মানে নবীর বংশধর আহলে বায়াত, পাক পাঞ্জাতন। সুবহানাল্লাহ কোন। শুধু তাই নয়, এখানে আরো একজন আছে, আরো দুইজন আছে। কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম এবং তার বংশধরদের নাম আছে না নাই? শুধু তাই নয়, নবী আমার যখন মেরাজে যায়, যখন বলেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আল্লাহর দরবারে যখন বলেন আল্লাহ আমার কাকতি মিনতি নিয়ে তোমার দরবারে হাজির হয়েছি, বাজান রে আমার আপনার মধ্যে যারা আল্লাহর ওলি হয়ে গিয়েছেন, মাহবুব বান্দা যারা হয়ে গিয়েছেন, যারা মুত্তাকি হয়ে গিয়েছেন, যারা ওলি আউলিয়া হয়ে গিয়েছেন, তাদের নাম ও নামাজের মধ্যে আছে ওয়া আলা আলি ইবাদিল্লাহিস সালিহিন। যারা ইবাদত করে সালিহিন হয়েছে, ওলি আউলিয়ার কথাই আল্লাহর নামাজের মধ্যে আছে। বাজান রে, যারা ওলি আল্লাহ মানে না, ইবাদিল্লাহি সালিহিন জানে কাটিয়ে দেয়।
ঠিক।
হ্যাঁ, কাটা যাবে না। তার মানে নামাজ যদি আল্লাহর হয়, কিন্তু দেখুন নাম কয়জনের? মুহাম্মাদের নাম, মুহাম্মাদের বংশধরদের নাম, ইব্রাহিম আলাইহিস সালামের নাম, আর আমাদের পূর্ব বংশে যারা ওলিয়া উলিয়া হয়েছে, হযরত শাহ জালাল, শাহ পরান, শাহ কারামত আলী, মুজাদ্দিদ জামান আলফে সানি, মুজাদ্দিদ আলফে সানি, ওলিয়া উলিয়াদের নাম নামাজের মধ্যে আমার নবী বসায় দিয়েছে। কিয়ামত পর্যন্ত ওহাবি খারিজিরা কখনো এই নাম ছড়াইতে পারবে না। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? ওহাবি ভালা না, সুন্নি হইয়াই থাকো, ওহাবি ভালা না, সুন্নি হইয়াই থাকো। নামাজ পড়ো, রোজা করো, নামাজ পড়ো, রোজা করো, নামাজ পড়ো, রোজা করো, সুন্নি হইয়াই থাকো। ওহাবি ভালা না, সুন্নি হইয়াই থাকো। জোরে জোরে বলুন মারহাবা। এ বাবা, নবী আমার নামাজ আদায় করে, হুসাইন পৃষ্ঠের উপরে বসি না, নবী আমার তাসবিহ পাঠ করে। তাসবিহ পাঠ করতে হবে তিনবার, পাঁচবার, জোরে বলুন, সাতবার। আটবার পড়লে নামাজ হবে না, নয়বার পড়লে হবে না, এবার তিনবার, একবার পড়লেও হবে না, দুইবার পড়লেও হবে না, ঠিক কিনা? কিন্তু তিনবার, পাঁচবার, সাতবার আমার নবী এবার ফরিয়াদ করে, নামাজের মধ্যে আমার আল্লাহ কথা বলে। আমার আল্লাহর দরবারে বলে, আল্লাহ গো, ও মাওলা, এখন আমি কি করব? আমার আল্লাহ বলেন, বন্ধু রে, আপনি তসবিহ চালায়া যান, আমার হুসাইন যত সময় পর্যন্ত আপনার পৃষ্ঠের থেকে নামবে না, তত সময় পর্যন্ত আপনি তসবিহ চালায়া যান। এবার আমার প্রশ্ন হলো, দেখুন, হুসাইন যখন নামবে তখন আমার আল্লাহ অর্ডার করেছেন, হুসাইন না নামা পর্যন্ত আপনি তসবিহ চালায় যান। তার মানে হুসাইনের ইচ্ছার উপরে আমার নবীর তসবিহ চলছে, হুসাইনের ইচ্ছার উপরে আমার আল্লাহর ইচ্ছা। সুবহানাল্লাহ। হুসাইন এবার নামলেন, এবার আল্লাহ বলেন, এবার সেজদা উঠান। হুসাইন দুই চোখের পানি দিয়ে দিয়ে কান্দে আর বলে, নানা, আপনি নামাজের ভিতরে ফিস ফিস করে কার সঙ্গে কথা বললেন? বলে, আমার আল্লাহর সঙ্গে। কি কথা বললেন নানা? ডাক দিয়ে বলে, নানা রে, আল্লাহর কাছে বললাম, আল্লাহ, আমার হুসাইন পৃষ্ঠের উপরে তসবিহ তো হলো সাতবার, অতিরিক্ত হলো সাতবার, এখন আমি কি করব আল্লাহ? আল্লাহ নির্দেশ দিলেন বারবার পড়তে। ডাক দিয়ে বলে, নানা, কতবার আপনি তসবিহ পাঠ করলেন? আমার নবী বলেন, না না রে, আমি 70 বার তসবিহ পাঠ করেছি। 70 বার। আমরা 70 বার তসবিহ পাঠ করলে কি নামাজ হবে? জোরে কোন। মনে হয় কথা বুঝতেছেন না। কথা কি খুব গভীরে চলে গেছে নাকি? কথা ক্লিয়ার? 70 বার তসবিহ পাঠ করলে নামাজ হবে না। আমার নবীর কিন্তু নামাজ হলো। পৃথিবীর কোনো মুফতি মুহাদ্দিস ফতোয়া দিতে পারবে না আমার নবীর নামাজ ওই দিন হয় নাই। কিন্তু আমার নবী হলো মাসলা, নবী হলো ইসলাম। আমার নবী ইসলাম। কবি নজরুল দেখুন কত সুন্দরভাবে বললেন, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয়ের সাগর
আকাশ বাতাস দেখবি যদি।
দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু। কি দোলে? এবার কল ভেজাল ঢুকবি এখন। দেখ, ক্লিয়ার করে নেন। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। নবী নিজেই ইসলাম, কবি নজরুল বলছে, আমার কথা না, মারলে পরে কবি নজরুল মারেন গা, ঠিক কিনা বলেন? জোরে বলুন, ঠিক কিনা? বর্তমান জামানার যারা ওহাবি খারিজি আছে, এদের বাপ দাদারা তখনও ছিল। বঙ্গবন্ধু যখন ভারত থেকে কবি নজরুলকে নিয়ে আসলো, বাংলাদেশের জাতীয় কবি করলেন, কবি নজরুল যখন বললেন নবী নিজেই ইসলাম, নবী নিজেই নিজেই শরীয়ত, নিজে নিজে নবী নিজেই কোরআন, বাংলার কোন ওহাবি খারিজি তখন প্রতিবাদ করে। বঙ্গবন্ধু দূরদর্শী ছিলেন, তিনি ভাবনা চিন্তা করেই তাকে নিয়ে এসেছিলেন, ঠিক কিনা বলুন? কবি নজরুল বলছেন নবী নূর, সুবহানাল্লাহ কোন। হেরা গুহাত হতে হেলে দুলে নুরানি তনু কেল হই, সারা জাহানের হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার নবী, নবী কামলিওয়ালা। নারায়ে তাকবীর। হেরা গুহা হতে হেলে দুলে নুরানি তনু, মানে নূরের দেহ, তনু মানে কি? দেহ, নুরানি তনু মানে নূরের দেহ, নবীর দেহ মোবারকটা নূর। কবি নজরুল বলছে অষ্টম পাশ, আর এখন মূর্তি পাশ করিয়া এসে কয় নবী আমার মতো। এই পার্টি আছে না নাই? এইবার ঢুকবো রে বাজান, দেখুন লক্ষ্য করে। এ বাবা, যে হুসেন নামাজের মধ্যে পৃষ্ঠের উপর চললে নামাজ নষ্ট হয় না, আর হুসাইনের নাম উচ্চারণ যেই দুই রাকাত নামাজের মধ্যে, খুতবার মধ্যে যাদের নাম, তাদের হত্যা করবার পর ইসলাম তারা নামাজ কায়েম করে। এইরকম এজিদি মুসলমান তদানীন্তন যুগে এজিদি কোনোদিন মুসলমান হতে পারে না। মানুষে অনেকেই বক্তারা বলে মুসলমান দুই প্রকার, বলে কয় প্রকার, কি কি? মুসলমান দুই প্রকার, এজিদি মুসলমান আর হুসাইনি মুসলমান। আসলে না না, কাফির এজিদি দল হলো কাফির আর হুসাইনের দল হলো মুসলমান। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? আমরা হুসাইনের দলে থাকতে চাই না এজিদের দলে থাকতে চাই? একটু আওয়াজ দিয়ে বলুন, আমরা হুসাইনকে চাই কি চাই না? জোরে বলুন, হুসাইনের পক্ষে যাওয়ার দরকার আছে কি না? আছে।